সি বাস্তবায়নের যে ইস্যুটা ছিল, যে ইস্যুটা বাস্তবায়ন করবে তারা আবার ক্ষমতায় আসলে, তারপরে এই যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়টা তাদের এই ঘোষণাগুলো থাকার পরেও তাদের উগ্রবাদী মনোভাবের কারণে ভারতের যারা সুশৃঙ্খল জনগণ, সিটিজেন যারা রয়েছে, তারা কিন্তু তাকে ওইভাবে নিয়ে নাই এবং তার যে ঘোষণাগুলো, ওই ঘোষণাগুলোকে তারা ওইভাবে নিয়ে নাই।
এতদিন ব্যাপী যে তাদের দেশে নির্বাচন হয়, একটা মাত্র এই নির্বাচন নিয়ে কেউ কোনো একটা টু শব্দ করে না। কিন্তু বাংলাদেশে যদি এতদিন ব্যাপী নির্বাচন হইতো, সাতচল্লিশ দিনের মাথায় যদি ফলাফল ঘোষণা করা হতো, তাহলে এখানে কি ধরনের কথাগুলি আসতো? সরকারি দল বা বিরোধী দলের পক্ষ থেকে সুষ্ঠু কারচুপি হয়েছে, সূক্ষ্ম কারচুপি হয়েছে এবং এখানে পুকুর চুরি হয়েছে, অনেক ধরনের কথাগুলি আসতো। তো এখান থেকে আমাদের শিক্ষা হলো যে ওই দেশের নির্বাচন কমিশন কতটুকু স্বাধীন এবং কতটুকু শক্তি প্রয়োগ করে কাজ করে, যেটা বাংলাদেশের নির্বাচন কখনোই করতে পারে না।
তরুণ বক্তা ব্যারিস্টার আব্দুল কাইয়ুম মজুমদার, ছাত্র শিবিরের প্রাক্তন কেন্দ্রীয় নেতা। আমি এই পর্যন্ত ভারতের নির্বাচন নিয়ে আমরা যা কথা বললাম, সেখান থেকে আপনাকে ভারতের নির্বাচন নিয়ে এবারের এই পরাজয়ের পিছনে কারণ আপনি কিভাবে দেখছেন?
এবারের নির্বাচনে আপনার ভারতে সংখ্যাগরিষ্ঠভাবে কেউ আসলে সরকার গঠন করতে পারবে কিনা, এই নিয়ে এখনো অনেক সন্দেহ সংশয়ের বিভিন্ন অবতারণা আসছে, চলছে, বিভিন্ন গুঞ্জন চলছে। তো আসলে এটা আরো পরে ক্লিয়ার হবে। তো কিন্তু আমরা যেটা আপাত দৃষ্টিতে দেখছি সেটা হলো যে আপনার বিজেপি যেভাবে তাদের মানে তারা যেভাবে আসলে সরকার গঠনের এবং নির্বাচনের পূর্বে তারা যে অনেকগুলো বিষয়ে কথা বলেছে, নির্বাচনী ইশতেহারে ঘোষণা করেছে, বিশেষ করে অনেকগুলো বিষয় তারা ঘোষণা করেছে, তার ভিতরে একটি বিষয় হলো আপনার নাগরিকত্বের একটা ইস্যু ছিল, যেটা সিএ এবং হলো যে এনআরসি বাস্তবায়নের যে ইস্যুটা ছিল, যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে তার পূর্বের চেয়ে বর্তমান এই ইলেকশনে সে আস্তে আস্তে আসলে ফল করেছে অনেক। সুতরাং এটা তার এই ফল করার বিষয় হলো তার দীর্ঘদিনের কর্মকাণ্ডগুলো আমরা বুঝতে পারছি যে ভারতের জনগণও তার এই কর্মকাণ্ডগুলো ভালোভাবে নেয় নাই। এবং ভারতে কংগ্রেস হোক আর বিজেপি হোক, যেই সরকার আসে, আওয়ামী লীগ যদি বাংলাদেশে থাকে তাহলে এটা ভারতের জন্য মানে একটা আশ্বস্ত থাকে ভারত সবসময়, এবং ভারত নিরাপদ মনে করে।
মানে পুয়া ভারত, ভারতের জন্য এটা খুবই খুবই লাভজনক ব্যবসা আওয়ামী লীগ যদি রাখা যা বাংলাদেশে, এটা হলো আপনার মূল কথা।
জি জি বাংলাদেশ।
ডাক্তার হাসিবুল হক রিপন, ভারতের নির্বাচন নিয়ে আলোড়ন এখন আপনি এই পর্যন্ত আপডেট আপনার কাছে যা আছে তা দিয়ে আমাদেরকে সহযোগিতা করার অনুরোধ করছি।
কারণ বাংলাদেশের নির্বাচনের যারা নির্বাচন কমিশন থাকেন, তারা যখন ক্ষমতা থেকে চলে যান তখন তারা বলেন আমরা নখ দন্তহীন হিসেবে ছিলাম, অথবা কেউ কেউ বলেন আমাদেরকে হাত পা বেঁধে সমুদ্রে সাঁতার কাটতে দেওয়া হয়েছিল। এই একটা জিনিস আমাদেরকে শিখে নেওয়া উচিত যে নির্বাচন কমিশন কতটুকু শক্তিশালী করা উচিত, বা বাংলাদেশের সেই নির্বাচন কমিশন এতটুকু শক্তিশালী নয়, আদৌ হবে কিনা সেটা এখনো ভবিষ্যতে বলা যাচ্ছে না। কারণ আমরা নিজেরাই এটা নিয়ে কখনো, এটা বিএনপি বিএনপি হোক বা আওয়ামী লীগ হোক বা জামাত ইসলাম হোক বা কোনো দলের পক্ষ থেকে জোরালো কোনো ভূমিকা এখন পর্যন্ত পালন করা হয় নাই যে একটা শক্তিশালী নির্বাচন কমিশন গঠন করা হোক। এখন পর্যন্ত যতটুকু খবর আছে আমার কাছে, যে আপনি যারা জানতে চেয়েছেন, প্রায় দুইশো চুরানব্বইটা আসনে এখন পর্যন্ত এগিয়ে আছে মোদী সরকারের নেতৃত্বাধীন জোট এনডিএ, এবং প্রায় দুইশো তিরিশটার মতো আসনে রাহুল গান্ধীর নেতৃত্বাধীন ইন্ডিয়ান জোট যেটা আছে সেটা আগে আছে। তো এখানে আরেকটা জিনিস শেখার ব্যাপার হলো যে কংগ্রেস গত দুইটা নির্বাচনে যতটুকু খারাপ করেছিল সেখান থেকে কিন্তু তারা একদম মানে অবিশ্বাস্যভাবে ওভারকাম করতে পেরেছে। সেটা আমার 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 মত যে তারা কিন্তু গত নির্বাচনে প্রায় পঞ্চাশটা না উনপঞ্চাশটা আসন পেয়েছিল, যে সেখান থেকে তারা যে এখন প্রায় দেড়শোর উপরে আসন এককভাবে পাচ্ছে সেটা কিন্তু চোখে দেখার মতো। তবে এখানে একটা জিনিস দেখার বিষয়, বিশেষ করে আম আদমি পার্টি বা এএপিপি বা দিল্লি বা আপনার পাঞ্জাবে অথবা আপনার পশ্চিমবঙ্গে বিজেপি কিন্তু অনেকটাই খারাপ করেছে। যে বাবরি মসজিদ ভেঙে যেখানে তারা রাম মন্দির সৃষ্টি করেছে, এখন মনে হয় আমরা চারশোর উপরে আসন পাবো, কিন্তু সেটা আপনার ইন্ডিয়ার জনগণ বা যারা নিরপেক্ষ আছে তারা কিন্তু সেটা ধূলিসাৎ করে দিয়েছে। সেই আশা কিন্তু তাদের ঘুরে বেলে হয়েছে। এখন দেখেন, ওই আমি কামাল ভাইয়ের সাথে সম্পূর্ণ একমত যে ওইখানে যদি কংগ্রেসের ক্ষমতা আসে আমাদের করার কিছু নাই, বা ওখানে যদি বিজেপি ক্ষমতা আসে আমাদের কোনো লাভ নাই, কেন কেউ আমাদেরকে ক্ষমতায় বসায় দিবে না। তবে হ্যাঁ, আমাদেরকে ক্ষমতায় বসাতে পারে একটা জোট, একটা কাজ, সেটা হলো যদি আজকে বিএনপি বা জামাত দুইটা যদি একত্রে মাঠে নামে এক হয়ে যায়, তাহলে এই আপনার যে আবার আপনার গদির উপরে বসে আছে অবৈধ সরকার, ভোটারবিহীন সরকার, তাদেরকে ক্ষমতা থেকে নামানো কোনো ব্যাপারেই না।
আমি আব্দুর রহিমকে আজকে ভারতের নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা বিজেপি পায়নি এখনো, নরেন্দ্র মোদীর এই পরাজয়ের পিছনে কারণটা আপনি কি মনে করছেন?
নির্বাচনে বিজেপি ভারতের মানুষের, বাংলাদেশে যেরকম আওয়ামী লীগ আমাদের স্বার্থ, আমাদের অর্থনীতি সকল কিছু ধ্বংস করছে। আপনি অ্যাজ এ ইন্ডিয়ান, মোস্তফা কামাল ভাই আমার কথাটা খেয়াল করেন, as a Indian Narendra Modi কিন্তু অলওয়েজ ভারতের স্বার্থ দেখছে।
না, ভারতে ভারতের স্বার্থ দেখেই তো ভারতের মানুষকে গরুর গু আর গরুর চেনাও খাওয়াইছে, ওইটা তো খাওয়াইছে ভারতের স্বার্থে খাওয়াইছে।
নরেন্দ্র মোদী না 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 না
এটা সেটা বলবেন না, সেটা দেখেন নাই।
মাসুক ভাই আমি বলতে মাসুক ভাই আমি বলতে মাসুক ভাই আমি চাই আমাদের দেশে যেরকম ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এবং জামাত ইসলামের বিরুদ্ধে বিএনপি বা এরকম কিছু লোকজনের মধ্যে কিছু রাজাকার আছে, ভারত ও কংগ্রেসের বিরুদ্ধে ভিতরে এরকম কিছু রাজাকার ছিল, এর মধ্যে এক রাজাকারকে এবারের নির্বাচনে জুতা দিয়ে ফিরে দিয়েছে, সে হলো পশ্চিমবঙ্গ কংগ্রেসের সভাপতি অধীর চৌধুরী।
এই ওই সময় কি আপনি রোজা আছিলেন?
অধীর চৌধুরী বহরমপুরের পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য ছিল। এবার অধীর চৌধুরীকে বিপুল ভোটের ব্যবধানে পরাজিত করে সেখানে আমাদের ক্রিকেটার ইউসুফ পাঠান নির্বাচিত হয়েছে। তো আমাদেরও ভারত থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশে এইরকম যেরকম রাজাকাররা আছে অধীর চৌধুরীর মতো, ওদেরকে শিক্ষা দিতে হবে।
আমাদেরকে আমি যেটা বলতে চাইছি ভারতের নরেন্দ্র মোদীর ব্যাপারে, নরেন্দ্র মোদীর বিজেপি দুশো চল্লিশ আসন পাইছে। এই নরেন্দ্র মোদী মুসলমানদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করছে, দলিতদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করছে, মিডিয়া তাদের পুরা পক্ষে ছিল, ইডি তাদের পক্ষে ছিল, তারপরেও ভারতের মানুষ সচেতন, ভারতের হিন্দুরা হিন্দুত্ববাদকে গরুর মুখ খাওয়ার জন্য নরেন্দ্র মোদীকে ভোট দিচ্ছে। বাট আমরা যদি সচেতন হই, আমরা আমাদের দেশে এরকম নীরব ভোট বিপ্লবের মাধ্যমে অথবা নীরব সশস্ত্র বিপ্লবের মাধ্যমে এই আওয়ামী লীগ হায়নাদেরকে হটাতে হবে।
ব্যারিস্টার আব্দুল কাইয়ুম মজুমদার, দর্শকদের যে কথাগুলা রয়েছে এখান থেকে একটু কোট করে কথা বলবেন। আব্দুর রহিম ভাই খুব তেজস্বী কথা বলে গিয়েছেন, এই ওনার কথাগুলোর একটু জবাব।
যে সকল সচেতন দর্শকবৃন্দ আসলে কথা বলেছেন, উনি যে কথাটাই আসলে যেটা বলেছেন সেটা হলো যে আমরা ওনার আবেগ থেকে বলেছেন এবং অনেকটা তিক্ততা থেকে বলেছেন। যে বিষয়টা হলো যে আসলে আমরা ভারতের যে বিষয়টা আমরা যে আলোচনাটি করেছি, এই ক্ষেত্রে আমরা একটা কথা স্পষ্ট করেছি, সকলেই একমত এই ক্ষেত্রে, সেটা হলো যে ভারতে যে দলে আসুক এটা তাদের বাংলাদেশের ব্যাপারে তাদের সেম নীতি, তারা বাংলাদেশ থেকে সবসময় নিবে কিন্তু বাংলাদেশকে কেউ কিছু দিবে না, এ ব্যাপারে মানে সবাই একমত। কিন্তু এখানে কয়েকটা বিষয় এখানে উঠে এসেছে, সেটি হলো যে এখানে উনি একটি বিষয় নিয়ে এসেছেন, সেটি হলো আসলে দেশপ্রেমের কথাটাই নিয়ে এসেছেন, যে দেশপ্রেমটা আসলে ইমানের একটি অঙ্গ।
আমাদের অতিথি ডাক্তার হাসিবুল হক রিপন।
আমি আপনার প্রশ্নের উত্তরে যাওয়ার আগে একজন দর্শকের প্রশ্নের উত্তর দিয়ে শুরু করি। ওনার কথাটা ছিল বা ওনার বক্তব্যের কারণটা হলো এটাই যে ওনার ভিতরে হতাশা কাজ করেছে, রাগ কাজ করেছে, অভিমান এবং ক্ষোভ, এই জিনিসগুলি কাজ করবে। কেন বলেছেন? কারণটা হলো ওনারা দেখেছেন যে বাংলাদেশে দুই হাজার নয় যে নির্বাচন হয়েছে বা দুই হাজার চোদ্দ, আঠারো এবং গত সাতই জানুয়ারি যে নির্বাচন, এই নির্বাচনগুলো হওয়ার পরে, বিশেষ করে দুই হাজার চোদ্দ নির্বাচন হওয়ার পরে যেখানে একশো চুয়ান্ন জন আপনার বিনা ভোটে নির্বাচিত হয়, যেখানে একশো একান্ন জন সংসদ সদস্যতা হয়ে গেলে সংখ্যাগরিষ্ঠতা পায়, এরপরও কিন্তু বিএনপি সরকার সরি বিএনপি দল বা বিরোধী দল থেকে কোনো আন্দোলন গড়ে তুলতে পারে নাই। আজকে যদি সেইখানে বিএনপি আপনার দল যদি একটা সরকার গঠন করতো এভাবে একশো চুয়ান্ন জন বিনা ভোটে নির্বাচিত হয়ে এবং আওয়ামী লীগ যদি বিরোধী দলে থাকতো, তাহলে তারা টেনে হিঁচড়ে বিএনপিকে বিএনপিকে ক্ষমতা থেকে বের করে দিত।